নমস্কার বন্ধুরা, Travel with Choi চ্যানেলের kashmir সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য থাকছে Shalimar Bagh, Nishat Bagh, Indira Gandhi Memorial Tulip Garden এবং আমাদের pahalgam যাওয়ার গল্প। আপনারা যদি আমাদের আগের পর্বগুলো না দেখে থাকেন তাহলে প্রথমে আমাদের আগের পর্বগুলো দেখার অনুরোধ রইল, যাতে আপনারা আমাদের এই kashmir সিরিজের সাথে খুব সহজেই সংযুক্ত হতে পারেন। সমস্ত ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল আপনাদের সুবিধার্থে।
এখন ছটা পনেরো বাজে, সন্ধে বলবো, সন্ধে বলা যাবে না, এখন ঝকঝকে আলো। যাই হোক, আমরা বিকেল ছটা পনেরোতে পৌঁছে গেলাম মুঘল গার্ডেন শালিমার। এখানে এন্ট্রি ফি অ্যাডাল্টদের জন্য চব্বিশ টাকা, চাইল্ডদের জন্য বারো টাকা। আদি শঙ্করাচার্যের মন্দির থেকে আসতে আমাদের প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগলো। এই যে কর্নারে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিটটা কেটে নেবেন। এই আমরা ঢুকে পড়লাম। এখন খুব বিরাট ফুল টুল নেই, কারণ এবছর তো অনেক দেরিতে বরফ পড়েছে, ওই জন্য ফুলের সংখ্যাটা খুবই কম। না হলে কিন্তু এখানে প্রচুর ফুল থাকে।
এই গার্ডেনটিকে শ্রীনগরের মুকুটও বলা হয়।
এখানে এখন রেনোভেশনের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাগুলো সব সারিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আজ চব্বিশ তিন দু হাজার চব্বিশ, tulip ফুল কিন্তু এখনো সম্পূর্ণ ফোটেনি। এই ড্রেসগুলো পরে ছবি তোলা যায়।
শালিমার কথার অর্থ প্রেমের আবাস। shalimarbagh হল শ্রীনগরে একটি মুঘল বাগান, যা ভারতের জম্মু ও kashmir এর শ্রীনগর শহরের উপকণ্ঠে অবস্থিত ডাল লেকের উত্তর পূর্ব দিকে একটি চ্যানেলের মাধ্যমে যুক্ত। বাগানটি ষোলোশো উনিশ সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য তৈরি করেছিলেন। বাগানটিকে মুঘল উদ্যান পালনের উচ্চ স্থান হিসাবে বিবেচনা করা হয়। এটি এখন একটি পাবলিক পার্ক। এই বাগানের মধ্যেও অসংখ্য অজস্র ফুলের গাছ লাগানো আছে। যখন ফুলগুলো ফোটে এই বাগানটাও অপূর্ব মোহময় লাগে। শ্রীনগরের অন্যতম দর্শনীয় স্থান এই shalimarbagh.
মুঘল গার্ডেন শালিমার থেকে বেরিয়ে চলে যাব মুঘল গার্ডেন নিশাত। সামনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এই সাইডে, যদি আপনারা নিজেদের গাড়ি নিয়ে আসেন তাহলে এইদিকে পার্কিং করতে পারেন। মুঘল গার্ডেন শালিমার থেকে পাঁচ মিনিটের দূরত্বে পড়ে মুঘল গার্ডেন নিশাত, আগে যার নাম ছিল নিশাত বাগ। এই হচ্ছে মুঘল গার্ডেন নিশাত। এটা হচ্ছে এন্ট্রি গেট, তবে টিকিটটা কাটতে হবে এই সামনে থেকে। এই যে সামনে টিকিট কাউন্টার, সোজা এসে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবেন আপনারা। এই উপরে আসলে এই হচ্ছে টোটাল ভিউটা। নিশাত বাগ কথার অর্থ আনন্দের বাগান। এই বাগান থেকে এরকম সুন্দর সূর্যাস্ত দেখা যায়, দারুণ লাগছে। ডাল লেকে সূর্যাস্ত হচ্ছে। আপনারা আমাদের শিকারা রাইডের দিন দেখেছেন সূর্যাস্ত ডাল লেকে, আজকে মুঘল গার্ডেন থেকে দেখালাম সূর্যাস্ত। ভালো লাগলো তো? যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, তাহলে আমরা উৎসাহিত হই এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারবো। ভারতের জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল শ্রীনগরের ডাল লেকের পূর্ব দিকে অবস্থিত এই মুঘল বাগান, যা একটি ছাদযুক্ত বাগান। কারণ এখানে দেখতে পাচ্ছেন এই যে টেরেস করা, নিচেরটা কিন্তু এরকম। এখান থেকে আপনারা এন্ট্রি নিলেন, এন্ট্রি নিয়ে এসে এক সিঁড়ি থেকে উপরে উঠে আসলেন, ফলে এটা ছাদ, টেরেস। এবার এই বাগানটা টেরেসের উপর। শাহজাহানের শ্বশুরের সম্পত্তি ছিল এই মুঘল গার্ডেন নিশাত বাগ। শাহজাহান যখন দেখেছিলেন তখন তার প্রচণ্ড ভালো লেগেছিল এবং তিনি তার শ্বশুরকে তিনবার তার ভালো লাগার কথা বলেছিলেন, কিন্তু তার শ্বশুর কিছু বুঝতে পারেনি। শাহজাহান চেয়েছিলেন যে এই বাগানটা তার শ্বশুর তাকে দান করুক বা গিফট করুক, কিন্তু সেটা হয়নি। তার জন্য শাহজাহান প্রচণ্ড রেগে গেছিলেন। রেগে গিয়ে এখানকার সমস্ত জলের কানেকশান বন্ধ করে দেওয়া হয়েছিল। সে অনেক বড় ইতিহাস, বলতে গেলে অনেকটা সময় লাগবে। সন্ধে হয়ে আসছে, অনেক দূর অবধি যাওয়া যায়, ওই দূর অবধি যাওয়া যায় বাগানে। ওখানে একটা I love Srinagar দেখা আছে। এখন তো সব জায়গাতে এই চলটা প্রচণ্ডভাবে প্রচলিত হয়ে পড়েছে, সেটা I love সুভাষনগরই হোক বা I love শ্রীনগরই হোক, সবই নগরী আর নগর।
সুপ্রভাত বন্ধুরা, দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে। আজ পঁচিশ তিন দু হাজার চব্বিশ।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি tulip গার্ডেন। আমাদের আজকের সারাদিনের প্ল্যান, হোটেল থেকে সকালে ব্রেকফাস্ট করে বেরোলাম নটা নাগাদ, tulip গার্ডেন পৌঁছালাম নটা পনেরো। গাড়ি এখানে পার্কিং করবে, করার পর আমরা tulip গার্ডেন এবং চশমে শাহী দেখব। দেখার পরে সোজা চলে যাব pahalgam. আমাদের লাঞ্চ প্রবাবলি অন রোড অথবা পেহেলগামে গিয়ে হবে। এই দেখো, এটা হচ্ছে গিয়ে টোটাল পার্কিংটা। ওই সামনে থেকে এন্ট্রান্স, এন্ট্রি করে ওই সাইডে ছোটো গাড়ি পার্কিং, এই সাইডে বড় গাড়ি পার্কিং।
এইখানে এই পার্কিংটা করে এই সাইড থেকে ঢুকতে হবে tulip গার্ডেনের উদ্দেশ্যে। টিকিট কাউন্টার ওখানেই। এবছরের টিকিটের মূল্য পঁচাত্তর টাকা মাত্র। গত বছর যেটা ছিল ষাট টাকা, এবছর পঁচাত্তর টাকা। তো চলো দেখি tulip গার্ডেনে ফুল ফুটেছে না ফোটেনি। এই গেট থেকে বেরিয়ে রাস্তাটা এই সোজা চলে যাচ্ছে টিকিট কাউন্টারের দিকে। tulip গার্ডেনে কিন্তু খুব ভিড় হয় এবং এবছর ভিড়টা মনে হচ্ছে একটু কম। এটাই গেট নাম্বার ওয়ান এবং টিকিট কাউন্টার। এইটা হচ্ছে টিকিটের এবছরের রেট চার্ট। এই কাউন্টার থেকে টিকিট কাটতে হয়। টিকিট কাটছি, সুপার এক্সাইটেড। এই যে ticket counter, ticket counter ticket কেটে এই পাশ থেকে চেকিং করিয়ে এন্ট্রি করতে হয়। এই হচ্ছে বাগানে ঢোকার পরে দৃশ্য। খুব দুঃখের সাথে জানালাম এবছর সেইভাবে tulip ফোটেনি এখনও। এখানে তো ঠান্ডা ছিল, বরফ অনেক বেশি পড়েছে এবার এবং অনেক লেটে পড়েছে, তার জন্য এই বছর কিন্তু tulip এখনও সেইভাবে ফোটেনি। একদম হতাশ আমরা হচ্ছি না এই মুহূর্তে, কারণ বাগানটা ইটসেলফ ভেরি বিউটিফুল, খুব সুন্দর বাগান। তো সেখানে দাঁড়িয়ে এরকম অনেক অনেক আদার্স ফুল আছে। দেখো, এই হচ্ছে টোটাল বাগানের দৃশ্যটা। এই জায়গাগুলো এখনও ফুল ফুটবে, এখনও দিন দশ বারো সময় লাগবে।
কাশ্মীরের tulip গার্ডেন বললেই চোখের সামনে ভেসে ওঠে অমিতাভ বচ্চন এবং রেখার ছবি সিলসিলার দৃশ্য।
ফুল ফোটা সদ্য শুরু হয়েছে। tulip বাগান আমাদের কিন্তু সম্পূর্ণ হতাশ করেনি। এই যে ছোট ছোট কুড়ি ফুটে আছে, এর বিউটিটাও খুব ভালো। হ্যাঁ, আপনারা বলতেই পারেন আঙুর ফল না পেলেই খেতে টক, সেটা আপনারা বলতেই পারেন, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। এরও একটা সুন্দর মোহময় দৃশ্য আছে, এর একটা উপলব্ধি আছে। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে, হ্যাঁ, ফুল যদি বাগানের পর বাগান ফুল ফুটে থাকতো সেটা একটা আরও সুন্দর দৃশ্য, কিন্তু এই দৃশ্যটাও কিন্তু খুব ভালো। বাগানটাও খুব সুন্দর বাগান। এই এই চত্বরটা পুরো tulip ফুটে থাকে, কিন্তু এই মুহূর্তে সব ফুল ফোটেনি, বেশিরভাগ ফুলই ফোটেনি। এই সাইডের বিউটিটাও দেখো, খুব ভালো লাগবে। সদ্য ফুল ফুটতে শুরু করেছে, তার মানে আর সাত দশ দিনের মধ্যেই সব ফুল ফুটে যাবে। পরের সপ্তাহ বা তারপরের সপ্তাহ যারা tulip গার্ডেনে আসবেন তাদের তারা সত্যিই ভাগ্যবান। বাগানটা ইটসেলফ কিন্তু খুব সুন্দর, দারুণ, বিরাট জায়গা জুড়ে মাঠের পর মাঠ একদম tulip ফুলে ভর্তি হয়ে যায়, গাছ লাগানো আছে।
মাঠের পর মাঠ ফুটতে চলেছে লাল, হলুদ এবং সাদা tulip.
এবছর পনেরো লক্ষ টিউলিপের চারা লাগানো হয়েছে এবং বেশিরভাগ চারাই এসছে হল্যান্ড থেকে।
এই tulip গার্ডেন এশিয়ার সবচেয়ে বড় tulip গার্ডেন।
যদিও এই tulip গার্ডেনের নাম Indira Gandhi Memorial tulip garden, তবুও কাশ্মীরিদের কাছে আজও এটি সিরাজবাগ নামে পরিচিত। পর্যটকদের মধ্যে কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশই বাঙালি। এখানে যে শুধু পনেরো লক্ষ tulip একসাথে দেখা যাবে তাই নয়, এখানে টিউলিপের আটষট্টিটি প্রজাতি রয়েছে। দেখুন, এটি আর এক ধরনের প্রজাতি। কি অদ্ভুত সুন্দর ফুল! আর গোটা বাগানটা না ফুলের গন্ধে মম করছে। প্রচুর ফুল আছে যেগুলো দারুণ গন্ধ ছড়াচ্ছে। এখানে বেশ কিছু tulip ফুটেছে, সুন্দর প্যাটার্নে সাজিয়ে রাখা হয়েছে ফুলগুলো। দেখতে পাচ্ছেন ওই দূরে একদম লাল tulip. আসুন দেখাই সামনে থেকে। এখানে সত্যিই অনেক ফুল ফুটেছে, এখানে অনেক tulip ফুটেছে। আসলে কাশ্মীরে এখনও গরমটা ঠিক পড়েনি, মানে গরম তো এখানে বিরাট পড়ে না, কিন্তু যেই পরিমাণ গরম পড়লে tulip ফোটার কথা সেই পরিমাণ গরমটা এখনও পড়েনি, তার জন্য সম্পূর্ণ টিউলিপটা এখনও ফোটেনি। এইখানে দৃশ্যটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ মোহময় দৃশ্য। জীবনে এর আগে এত tulip আমি কোনোদিনও এত কাছ থেকে দেখিনি, এত ফুল ফুটে আছে। হ্যাঁ, tulip গার্ডেন আমাদের সম্পূর্ণ হতাশ করেনি। অনেক ফুল ফুটে আছে, অনেক প্রজাতির। ওই যে আগেই বললাম আটষট্টিটা প্রজাতির পনেরো লক্ষ টিউলিপের চারা লাগানো হয়েছে এবার। পরের ধাপে উঠে আসলাম tulip গার্ডেনের পরের ধাপ থেকে ভিউটা এরকম। আমাদের ভারতবর্ষ থেকে তো প্রচুর মানুষ আসেনি, সাথে এখানে বাংলাদেশ থেকেও কিন্তু অনেক মানুষ এসছেন এই tulip দর্শনে। বেশ কিছুটা আশ মিটতে চলেছে। এবার দেখো সেই tulip গার্ডেন যেটা আমরা দেখে থাকি মাঠের পর মাঠ, সারির পর সারি tulip গার্ডেন। এই দেখো, এবার আশা করি কিছুটা শখ পূরণ হয়েছে, আমাদেরও হয়েছে, আপনাদেরও আশা করি দেখে পূরণ হয়েছে। সারি সারি tulip ফুল, এই যে এই দাদা ভাইরা কাজ করছে, এদের প্রচেষ্টাতেই কিন্তু এরকম সুন্দর রং বেরঙের tulip ফোটে এবং আমাদের বিনোদন করে।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi ভাই।
এই যে happy Holi, happy Holi, happy Holi. এই যে মুখার্জি সাহেব, দাও দাও আমি একটু লাগিয়ে দিই।
হ্যাঁ,
এই যে মুখার্জি সাহেবের সাথে আমরা একটু হোলি খেললাম।
Thank you, thank you, thank you. কাশ্মীরের tulip গার্ডেনে আমরা সবাই মিলে বসন্ত উৎসব করছি। বসন্ত এসে গেছে অনেক আগেই। আমরা আজকে tulip এর মাঝে বসন্ত উৎসব, হোলি, সর্বভারতীয় যে উৎসব, সেই উৎসব আজকে আমরা উত্তর ভারতের কাশ্মীরের tulip গার্ডেনে এসে করছি। সামনে আমাদের টিমের অন্য সদস্যরা আছে,
এক্সাইটমেন্ট, উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে।
সবাই আমাদের টিমের সদস্য। এখানে দিদিরা আছে, জামশেদপুরের দিদি আছে, আমাদের হাততালি দমদমের হ্যাপি হোলি, হ্যাঁ, ওইদিকে মালা বৌদি, মৌসুমি,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi Arunava.
এদিকে জামশেদপুর থেকে এসছে। কাশ্মীরের বুকে হ্যাপি হোলি হচ্ছে।
তো বুঝতে পারলেন সবাই খুব আনন্দিত, সবাই উচ্ছ্বসিত, উল্লসিত। হোলি, এই যে সুন্দর রং মেখে ফেলেছি আমরা, এই রং এবং সাথে এই tulip বাগানের রং সব মিলেমিশে আজ একাকার হয়ে গেল। সাংঘাতিক, সাংঘাতিক এই এই অনুভূতির স্বর্গীয় অনুভূতি, জাস্ট স্বর্গীয় অনুভূতি। স্বর্গে এসে এরকম স্বর্গীয় ফুলের মাঝে এরকম রং বেরঙের রং। আমাদের আর এক দাদা, আমাদের খুব প্রিয় দাদা,
প্রিয় দাদা শঙ্করা,
হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি। উনি আমাদের শঙ্কর দা, আমাদের
এই যে এসো, এদিকে এসো।
হ্যাপি হোলি, প্রিয় শঙ্কর দা, হ্যাপি হোলি বেটা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বেটা, হ্যাপি হোলি বেটা, হ্যাপি হোলি বেটি, হ্যাপি বেটি, হ্যাপি হোলি Rupsa, happy Holi.
এই যে বেটি হ্যাপি হোলি, বেটি হ্যাপি হোলি, বেটি happy Holi,
এই একবার
happy Holi, happy Holi, happy Holi ভাই। এই আমাদের আর এক Vlogger ভাই,
হ্যালো।
আশা করি খুব ভালো লাগছে। তোমাদের খুবই পরিচিত এবং পছন্দের মানুষ চৈতালি, ওর দৌলতেই আজ ট্রাভেল উইথ চৈ। তো আজকে ওর গালেও একটু রং, ও রেঙে উঠুক এবং আরও ভালো ভালো ভিডিও বানাক আমাদের চৈতালি। তাহলে তোমরা ট্রাভেল উইথ চৈয়ের সাথে আছে তো? যথারীতি বাঙালিরা পৌঁছে গেছে এখানেও শান্তিনিকেতনের আমেজ নিয়ে হোলি খেলতে। হলুদ শাড়ি, সাথে লাল মালা। এই tulip গার্ডেনের বিস্তার অনেক বিশাল। ক্যামেরার চার্জও শেষ হয়ে গেল, এত বড় জায়গা। আবার রং মেখে দিয়েছে আমায়, একবার ধুয়ে আসলাম। ওই যে সামনে দেখছো ঝর্ণা ফাউন্টেন উঠছে, ওই অবধি গার্ডেনটা। এখানেও প্রচুর ফুল ফুটে আছে, অনেক tulip এর সমাহার দেখলাম এবং বেশ ভালো লাগলো। আমরা উদ্বেলিত এবং বেশ আবেগতাড়িত যথারীতি, কারণ kashmir তো kashmir বললেই ভারতের ভূস্বর্গ এবং kashmir বাঙালিদের একটা বরাবরই আবেগের জায়গা, একটা ঘুরতে আসার স্বপ্নের ডেস্টিনেশন। তাহলে tulip গার্ডেনকে বিদায় জানানোর পালা, চলো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাই। আর একটা ইনফরমেশান দিয়ে দিই, tulip গার্ডেনের গেট নাম্বার ওয়ান থেকে এন্ট্রি করার পরই একটুখানি সামান্য একটু এগোলেই বাঁ দিকে ওয়াশরুম আছে এবং tulip গার্ডেনের ঠিক মাঝখানে ঝর্ণার পাশে খাবার জলের ব্যবস্থা আছে, গ্লাস ট্লাস রাখা আছে, পরিষ্কার বিশুদ্ধ পানীয় জল। তবে শ্রীনগরের খাবার জল কিন্তু খুব একটা ভালো নয়, অনেকেরই পেট খারাপ হচ্ছে লোকাল জল খেয়ে। আমরা রেকমেন্ড করবো এখানে আসলে যদি সম্ভব হয় সিল্ড বোতল কিনে খাওয়াই ভালো। প্রত্যেকেই একটু টায়ার্ড তো বটেই, কারণ লাস্ট কয়েকদিন ধরে হেভি হেকটিক ট্যুর যাচ্ছে। আর এখন আমাদের pahalgam ফিরতে হবে, pahalgam যাচ্ছি। এই দুটো কারণের জন্য আমরা চশমেশাহি যেতে পারলাম না। আপনাদের কাছে যদি সময় থাকে, এক্সট্রা একটা দিন পান, তাহলে সেক্ষেত্রে চশমেশাহি, এখানে বোটানিক্যাল গার্ডেন, পরিমহল, এইগুলো ঘুরে নিতে পারেন। ভালো জায়গা, ভালো লাগবে দেখতে। তাহলে এখান থেকে pahalgam চলো। আমরা tulip গার্ডেন দেখে বেরিয়ে সোজা হাইওয়ে ধরেছিলাম পেহেলগামের উদ্দেশ্যে। তো পেহেলগামের পথে যেতে যেতে হাইওয়েটা তো অসাধারণ হাইওয়ে, ফোর লেন হাইওয়ে, মাঝখানে প্রপার ডিভাইডার আছে। তো সেখান থেকে যেতে যেতে আমরা দাঁড়ালাম কেসার বাগে। সচিন তেন্ডুলকার দিন কয়েক আগে যখন এসছিল তখন এই কিষান কেসারেই এসছিল কেসার কিনতে এবং ড্রাই ফ্রুটস কিনতে। ভিতরটা দেখো, কেশরের দারুণ গন্ধ বেরোচ্ছে। অ্যাপেল ভ্যালিতে আমরা পৌঁছে গেছি। অ্যাপেল ভ্যালি যেখান থেকে শুরু হয় সেখান থেকে pahalgam আর মোটামুটি হবে আঠাশ কিলোমিটার মতো হবে। আপেল জুস পঞ্চাশ টাকা করে গ্লাস।
তো এরা ডেমো দেখানোর জন্য এরকম আপেল আবার ঝুলিয়ে রেখেছে। কেউ কেউ হোলি মুবারক। এখানে আপেলগুলো এরমভাবে সোলার আপেল, কিন্তু এইগুলো এগুলো জাস্ট ডেমো দেওয়ার জন্য এইভাবে রেখে দিয়েছে। এইগুলো সব আপেল গাছ, বিরাট জায়গা জুড়ে এই ভ্যালিটা। এই ভ্যালিটাতে পুরো আপেল গাছ এবং প্রচুর আপেল উৎপাদিত হয় এইখান থেকে। এক গ্লাস অ্যাপেল জুস খাওয়া হয়ে গেছে, এটা আরও এক গ্লাস, মাঝখানেও আবার কিছুটা ফ্রি দিয়েছে, তো আলটিমেট তিন গ্লাস হয়েছে। দারুণ খেতে, পঞ্চাশ টাকা করে গ্লাস। এই যে এই সাইজের গ্লাসগুলো, বুঝতে পারছো আশা করি। এই আপেল জুসের সাথে আমাদের ওখানকার অ্যাপেল জুসের কিন্তু কোনো মিল নেই। শিয়ালদা যখন যেতাম, মাঝে সাঝে যখন যাওয়া প্রয়োজন পড়তো, তখন শিয়ালদা স্টেশনে একটা অ্যাপেল জুসের কাউন্টার ছিল। ওই সেই বড় মতো একটা ডাব্বার মধ্যে সবসময় জুসটা মিক্স হচ্ছে, ওটা কনসেন্ট্রেট দিয়ে বানানো। এটা কিন্তু পিওর অ্যাপেল, একদম আমাদের সামনে বানিয়ে দিল। শুধু আপেল পেস্ট করেই এই জুসটা বানানো। দারুণ খেতে, দারুণ। যদি আসেন আপনারা তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন। আচার টাচার সব পাওয়া যায় কিন্তু এখানে। একশো আশি টাকা করে এই আচার, পিকেল, জ্যাম এই সবগুলো পাওয়া যায়। এই যে গাছগুলো দেখছেন, ওই যে দূরের ওই গাছগুলো, ওইগুলো সবই আখরোট গাছ। এখানে কিন্তু খুব ভালো কোয়ালিটির আখরোট পাওয়া যায়। পেহেলগাঁও ঢোকার সাথে সাথেই আমাদের সঙ্গ দিতে শুরু করলো এই লিডার নদী। এই হচ্ছে আমাদের হোটেল পাইন প্যালেস রিসর্ট। হোটেলে পৌঁছে গেলাম আমরা সাড়ে চারটার সময়। এসেই লাঞ্চটা করে নিলাম। দেখি রুমগুলো এরকম সিঁড়ি দিয়ে উঠে, এই হচ্ছে একশো ষোলো নাম্বার রুম, এটা আমাদের। বাহ, রুমটা খুব কোজি রুম। এই যে দেখতে পাচ্ছ এখানে ডবল বেড, এইদিকে ওয়াশরুম, ভালো ওয়াশরুম। আর এখানে এখানে কাবার্ড আছে, এখানেও আছে, আর নিচেও যথারীতি আছে। আর এটা ড্রেসিং টেবিল, মোটামুটি কাঠের রুম। হ্যাঁ, কাঠের রুম। এখান থেকে এটা ভালো, এখান থেকে মোটামুটি এই ভিউ। তো আমাদের প্রতি ব্লগে আমরা যেই যেই হোটেলে থাকছি সেই সেই হোটেলের ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার এবং কত ভাড়া ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া রইল, চেক করে নেবেন। এই সাইডে একটা সোফা, একটা টেবিল, আর প্রত্যেকটা ঘরেই দেখতে পাচ্ছ রুম হিটার। এটা সেন্ট্রালাইজড হিটিং সিস্টেম এই হোটেলটাতে আছে। রুমটা কিন্তু বেশ খোলামেলা, দু সাইডে বড় বড় জানলা আছে। এই আমাদের রুম থেকে বেরিয়ে ডান দিকে আসলে এই হচ্ছে ব্যালকনি, দু সাইডে দুটো রুম আছে। আর ব্যালকনি থেকে ভিউটা দেখো, সামনে তুষারাবৃত পাহাড়, নীল আকাশ, সাথে ঝকঝকে রোদ।
সাংঘাতিক ভিউ।
তাহলে বন্ধুরা, আজকের পর্ব এই অবধি। আগামী পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি pahalgam এর সাইট সিন। কোথায় যাবেন, কিভাবে যাবেন তার যাবতীয় তথ্য থাকবে আগামী ব্লগে। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বন্ধু ও পরিবারের সবার সাথে শেয়ার করবেন। আজকের জন্য বিদায়।